Hello everyone, welcome to my YouTube channel. সবাইকে আমার নতুন একটা ব্লগে welcome. আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। আজ আমার সকালবেলার ব্যস্ততার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা ফ্রেশ হয়ে একটু বাইরে ঘুরতে গেলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, বাইরের পরিবেশটা। তারপর চলে আসলাম রান্নাঘরে, কারণ আমার সকালবেলাটা অনেকটা ব্যস্ততার মধ্যে কাটে। আর আমার ভিডিওতে রান্না বান্না ছাড়া অন্য কিছু দেখতে পাবেন না। তো দেখো, সকালে জলখাবার রেডি করতে চলে আসলাম। এদিকে বসিয়ে দিলাম হচ্ছে একটা মিক্স সবজি, বেগুন, আলু, পটল, বাঁধাকপি, লাউ সব কিছু দিয়ে একটা তরকারি। তারপর করে নিলাম হচ্ছে রুটি। প্রথমে রুটিটা করে নিলাম হচ্ছে গায়ের জন্য, আমাদের বাড়িতে গায়ের জন্য প্রথমে রুটিটা দেওয়া হয়। তারপর করে নিলাম আমাদের জন্য রুটি। তো আজকে ছিল মিক্স ভেজ তরকারি আর রুটি। আর এদিকে দেখো আমার মিক্স সবজিটাও কমপ্লিট। তারপর মা বাজারে গেছিলো, ডেইলি বাজারটা নিয়ে আসলো সবজিগুলো, তো সব কিছু নামিয়ে নিল। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। টাটা।